করলা দিয়ে দিয়ে মুরগির মাংস এত মজা করে খাওয়া যায় তা আগে কখনো ভাবতেই পারি না। আমি এই প্রথম করলা দিয়ে মুরগির মাংস রান্না করছি, এতটাই মজা হয়েছে একবার না খেলে বুঝতে পারবেন না। এখানে আমি ব্রয়লার মুরগি নিয়েছি, আপনারা যে কোনো মুরগির মাংস দিয়ে করলাটা রান্না করতে পারবেন। এই জন্য আমি এখানে একটু হলুদের গুঁড়ো, একটু লবণ আর একটু মরিচের গুঁড়ো দিয়ে এগুলোকে ভেজে নিব, যাতে একটু শক্ত শক্ত লাগে দেশি মুরগির মাংসর মতো। বন্ধুরা, আমার রেসিপিটা ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার ভিডিওর সাথে সংযুক্ত থাকবেন। আরও ভালো লাগলে একটি কমেন্টস করে আমাকে আরও নতুন নতুন ভিডিও করার উৎসাহ দিবেন। চুলার উপরে একটি ফ্রাই প্যান দিয়ে এগুলো গরম করে নিয়েছি। এরপরে এখানে হাফ কাপ পরিমাণ তেল ঢালি দিচ্ছি। তেলটা দেওয়ার পরে এবার আগে থেকে মেখে রাখা মাংসগুলোকে তেলের মধ্যে দিয়ে দিব। বন্ধুরা, আমার রেসিপিটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনে প্রেস করে রাখবেন। আমি যখনই ভিডিও ছাড়বো নোটিফিকেশনে পেয়ে যাবেন। এবার এগুলো দেওয়ার পরে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিব। আর এদিকে হচ্ছে আমি করলা এখানে সাইডটা নিয়েছি, এগুলোকে আগে ধুয়ে পরিষ্কার করে নিয়ে পানির মধ্যে ভিজে রেখেছি। পানির মধ্যে ভিজে রাখলে একটু তিতাটা ছেড়ে যাবে। কসলা কসলা নিবেন। আর করলাগুলো দেখতে একদম সবুজ, অথেন্টিক, তরতাজা। এবার আমি করলাগুলোকে কেটে নিচ্ছি। প্রথমে করলার এই আঁশটা ফেলে দিয়েছি, মানে ডাঁটটা ফেলে দিয়েছি, তারপরে গোড়াটা কেটে নিয়েছি। এরপরে এই উপরের যে সেরা বেড়া অংশটা আছে এগুলোকে ছুরি দিয়ে কেটে কেটে সুন্দর করে সমান করে নিব। আর আপনারা চাইলে করলাগুলোকে এমনও কেটে নিতে পারেন, কোনো সমস্যা নাই। এভাবে করে কেটে নিলে একটু ভালো লাগবে, যেহেতু মাংস দিয়ে রান্না করব। যারা কখনো এরকম করলা দিয়ে মাংস রান্না করে খান নাই, আসলে আমার রেসিপিটা দেখে স্টেপ বাই স্টেপ রান্না করে নেবেন। এতটাই মজা হয়েছে যে করলা দিয়ে রান্না করছেন আপনি ভাবতেই পারবেন না। এবার আমি এক টুকরা করে নিয়েছি গোল করে, যেহেতু মাংস দিয়ে রান্না করব। তারপরে এখানে আরও দুই টুকরা করে নিয়েছি, দেখতে পাচ্ছেন, এরকম গোল করিয়ে নেবেন। ভিতরে গোটাগুলো খেতে অনেক ভালো লাগে। এই যে এইদিকে মুরগির মাংসগুলো ভাজা হয়ে গেছে, আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার এইগুলোকে তুলে নিব। মাংসগুলো তো তোলা হয়ে গেছে। এ পর্যায়ে এখানে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর 4-5টা কাঁচামরিচকে ফালি করে এখানে দিয়েছি। দেওয়ার পরে এগুলোকে একটু ভেজে নিব। ভেজে নেওয়ার আগে এখানে কিছু মশলা অ্যাড করবো। এখানে আমি গুঁড়া মরিচ নিছি, তারপর ধনিয়া গুঁড়া নিছি, এরপরে লবণ নিছি, তারপরে জিরা গুঁড়া নিছি, এরপরে তেজপাতা নিছি, তারপরে দারচিনি নিছি, তারপরে এলাচি নিছি, এরপরে হচ্ছে লং নিছি। এগুলো সব আমি পেঁয়াজের মধ্যে ঢেলে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এখানে উঁচা উঁচা করে এক চামচ রসুন বাটা। সব মশলাগুলো পেঁয়াজের মধ্যে দেওয়ার পরে আমি হালকা পাতলা একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার দিয়ে দিব এখানে এক চামচ পরিমাণ আদা বাটা। সবশেষে দিয়ে দিচ্ছি এখানে হলুদের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া দিয়েছি যাতে একটু কালার কালার হয়। আর যেহেতু করলা দিয়ে রান্না করছে সেহেতু মশলা একটু একটু বাড়িয়ে দিলে খেতে কিন্তু অনেক মজা লাগবে।
মশলাগুলো আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এ পর্যায়ে এখানে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিব যাতে মশলাগুলো না পোড়া যায়। মশলা কিনে ওইদিকে সুন্দর করে কষানি হচ্ছে। আর এইদিকে আগে থেকে কেটে রাখা করলাগুলারে আমি 1 চামচ লবণ দিয়ে কষলাইতে কষলাইতে 20 মিনিট রেখে দিয়েছি। এরপর আবার ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আবার আপনাদের সামনে পানি দিয়ে আরও কষলাই কষলাই ধুয়ে এভাবে পানিগুলো পালাই দিলে কিন্তু খেতে বেশি করলা তিতা লাগবে না, একদম আঁকড়ির মতোই মনে হয়েছে। এবার আমি করলাগুলোকে পানি থেকে সেকে তারপরে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে, যেমন জলগুলা লাল লাল তেমনি হচ্ছে সবুজ সবুজ করলা মনে হয়। এতটাই ভালো লাগছে, না দেখলে বুঝতে পারবেন না। আর কেমন লাগছে আমাকে অবশ্য কমেন্টস করে জানাবেন। সবগুলো করলা দেওয়া হয়ে গেছে। এবার সুন্দর করে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিব। ঢাকনা দিবার আগে এখানে আলু দিচ্ছি, আলুটারও এরকম গোল গোল করে দিচ্ছি। আর আলুটা দিলে করলার তরকারিটা একদম রসালো হবে, খেতে অনেক ভালো লাগবে। তারপরে এখানে 3টে শুকনো মরিচ দিয়েছি। এভাবে রান্না করে একবার দেখুন কতটাই মজা হয়েছে, আমারও কমেন্টস করে জানাবেন। এবার আবার নেড়ে চেড়ে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এরপরে ঢাকনা দিয়ে এগুলোকে আমি একদম কষিয়ে নিয়েছি। প্রায় 20 মিনিট থেকে কষানো হয়ে গেছে। করলার আলুটা প্রায় 80% হয়ে গেছে গই। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর কালারটা ছেড়ে দিচ্ছে। আর জলগুলো একদম শুকিয়ে গেছে, মশলাগুলো করলার ভিতরে ঢুকে গেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মুরগির মাংসগুলো। এগুলোকে দেওয়ার পরে আবার এই করলার সাথে মিশিয়ে নিব। এর মধ্যে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিব যাতে মুরগির মাংস আর করলা আলুগুলো সুন্দর করে কষানো হয়ে যায়। সুন্দর করে সবগুলো কষানো হলে খেতে কিন্তু অনেকটাই ভালো লাগবে। পানিগুলো দেওয়ার পর আবার নেড়ে চেড়ে তারপরে ঢাকনা দিয়ে আরও কতক্ষণ কষিয়ে নিব। বন্ধুরা, আমার রেসিপিটি ভালো লাগলে আপনাদের বন্ধু মহলে বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনাদের বন্ধু মহলে শেয়ার করলে আমার ভিডিওটা আরও অনেক লোকের কাছে পৌঁছাতে পারবো এবং আমি আপনাদের দ্বারা আরও উপকৃত হব। আপনাদের অতি মূল্যবান সাপোর্টে আমি আরও নতুন নতুন ভিডিও করার উৎসাহ পাবো এবং আমার ভিডিওটি আরও অনেক বড় হবে। আপনারা প্লিজ আমার পরিবারের সদস্য হয়ে যাবেন। নেড়ে চেড়ে নেওয়ার পরে এবার ঢাকনা দিয়ে এগুলোকে আমি পরিপূর্ণভাবে রান্না করে নিব। রাঁধতে রাঁধতে রান্না তো হয়ে গেল। দেখতে পাচ্ছেন দেখতে কতটা কালারফুল লাগছে এবং কতটা লোভনীয় লাগছে। আমি আবারও বলছি, যারা কখনো খান না আমার রেসিপিটা দেখে নেবেন। দেখতে পাচ্ছেন ঝোলগুলো কতটা ঘন হয়েছে আর মাংস ঝোল কতটা লোভনীয় লাগছে। এটা একদম আনকমন রান্না। আমি এই প্রথম আমার ঘরে তরকারিটা রান্না করছি আমার ঘরে, কিন্তু আমার ছেলে মেয়েরা সবাই খাই বলছে অনেক ভালো হয়েছে। তার আব্বুও কিন্তু অনেক পছন্দ করছে। আমাকে অনেক দিন থেকে বলতেছে রান্নাগুলো করার জন্য করলা দিয়ে মাংস। আমি রান্না করে খেয়েছি, এতটাই মজা হয়েছে, বারবার রান্না করতে ইচ্ছা করছে। দেখতে পাচ্ছেন সার্ভ করে নিয়েছি। একটু কাছে থেকে দেখেন আরও কতটি লোভনীয় লাগছে।
বন্ধুরা, আপনারা আমাকে সাপোর্ট করবেন, লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।